একটা জমিন পড়ে আছে, লোক তো ময়লা ফেলবে নাকি? যার যা খুশি ফেলে, ঘরের ময়লাগুলো এসে ফেলে। কেউ একদিন মুরগি মরে গেছে ফেলে, কেউ একদিন খাসি মরে গেছে ফেলে, গরু মরে গেছে ফেলে, ফেলেই যাচ্ছে। গভর্নমেন্টের নজর পড়েছে, জায়গাটা কার রে? এরম সব ফেলছে, কই কিছু বলছে না তো? গভর্নমেন্টে কিছু দামাল ছেলে থাকে তো নাকি, যা ঘিরেলে লে, বড় কোম্পানিকে দে দে, টেন পার্সেন্ট তোরা নিবি, নব্বই পার্সেন্ট নেতাকে দিয়ে দিবি। তখন তুমি মাথা মারতে গেছো আমার জায়গা, মেরে তবলা ঢিলে করবে না করবে না। আর প্রথম থেকে যদি মাজা ঘষা উঠা বসা লেনদেন করতে কেউ এসতো ঘিরতে, হ্যাঁ? তা তোমারই গুরুত্ব নেই তোমার মসজিদের ওপরে, তোমারই গুরুত্ব নেই তোমার দিনের ওপরে, তোমারই গুরুত্ব নেই তোমার মজলিসের ওপরে। কাল যখন কেউ বলবে ওয়াকাফ কালা কানুন করে মসজিদগুলোকে দখল কর, আদানি আম্বানিকে বিক্রি করবো, সব ভালো ভালো জায়গা, ভিআইপি জায়গা, তখন তুমি বলছো আমার মসজিদ আমার মসজিদ, তুই চিল্লে চিল্লেই মরে যাবি, তোর আর করতে পারবি নি।